আচ্ছা মা, তাহলে দেখে শুনে তুমি কলেজে যাও, আমি অফিসে চলে গেলাম।
যাক, বাবা তো অফিসে চলে গেছে। এইবার আমি কলেজে যাওয়ার নাম করে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাব। কাজটা তাড়াতাড়ি করে ফেলি।
ও আচ্ছা, তাহলে তুমি কলেজে যাওয়ার নাম করে এই কাজ করো। আচ্ছা ঠিক আছে, আমি তুমি কোন জায়গায় যাও এটা আমি আজ দেখব।
ও, তুমি দাঁড়িয়ে আছো, অনেকক্ষণ ওয়েট করতেছো তাই না? আসলে ব্যাপারটা যে কিভাবে বলবো, বাবা না আমাকে একদম কলেজের সামনে নামিয়ে দিয়ে গেছে। এখন বাবা যাওয়া না পর্যন্ত তো আমি বের হতে পারতেছিলাম না, বোঝো না। তাছাড়া আমার বাবা জানে আমি খুব ভালো একজন মেয়ে। এখন আমি যে নিচে নিচে এগুলো করতেছি, এটা যদি বাবা জানতে পারে তাহলে তোমাকে মেরেই ফেলবে। এই জন্য বাবার চোখে ফাঁকি দিয়ে আসতে হয়েছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি তুমি এসে এগুলোই বলবে, ও আগে জানতাম আমি। তবে একটা কি জানো, আমি সেই এখানে প্রায় দেড় ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, পাটা ব্যথা করতেছে।
আরে আমার তো আসতে একটু সময় লাগবে, লুকিয়ে লুকিয়ে প্রেম করা বোঝো না কতটা সেভ করতে হয় নিজেকে।
এই শোনো, আমি বলি কি যে এইভাবে আর দেখা সাক্ষাৎ না করে চলো না দুজন পালিয়ে যাই, তারপরে ফ্যামিলি একদিন মেনেই নেবে।
আচ্ছা ঠিক আছে, সেটা না হয় পরে আস্তে ধীরে বুঝে শুনে তারপর করা যাবে। এখন এত তাড়াহুড়ো করলে সবকিছু ঘেটে যাবে, বুঝো না। যাই হোক, এখন এসব বলে সময় নষ্ট করবে নাকি? এতদিন পরে আসছি, একটু সময় কাটাবো না? অনেকদিন পর দেখা হয়েছে কিন্তু দুজনের, বুঝছো?
হ্যাঁ, ঠিক আছে বেবি।
ঠিক আছে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর এখানে ক্লাস হচ্ছে। আমি তো ভেবেছিলাম যে আমার মেয়ে অনেক সুন্দর লেখাপড়া করতেছে, কলেজে পড়াশোনা করতেছে, খুব মানে চিন্তামুক্ত হয়েছিলাম, কিন্তু আমার মেয়ে অনেক পাইকি গেছে। আমার মেয়ে এখানে এসে একটা পর পুরুষের সাথে কি ভালোবাসা করতেছে, এটা কি ঠিক রে মা? আমি তোকে টাকা পয়সা দিয়ে লেখাপড়া শিখাচ্ছি, আমি তো ভালো জানি যে তুই ঠিক মতন কলেজে যাচ্ছিস আসতেছিস, আমি তো এটাই মনে করছি। তুই আমার চোখকে ফাঁকি দিয়ে তুই কলেজে আসার নাম করে তুই একটা বাহিরের ছেলের সাথে তুই প্রেম প্রীতি করতেছিস, এটা কি ঠিক করতেছিস রে মা? আহ, এটা কোনো সময়ে তুই ঠিক করতেছিস না। শোন মা, আমি তোকে লেখাপড়া শেখানোর জন্য কঠোর পরিশ্রম করতেছি, অনেক টাকা পয়সা দিচ্ছি, আর তুই কি করতেছিস?